এটা নিয়ম নষ্ট করছে কেন?
বিদ্যুৎ তো অনেকেরই তো কালকে রাতে বিদ্যুৎ নাই।
তো বাসায় তো এমনি গরমে থাকা যেতে চায়, তারপরে বিদ্যুৎ না থাকলে আপনি কিভাবে থাকবেন?
গতকাল রাত থেকেই হঠাৎ করে বিদ্যুৎ বিচ্ছিন্ন সিলেটের উপশহর সহ আশেপাশের অধিকাংশ এলাকা। গ্রাহকদের অভিযোগ, প্রিপেইড মিটারে নতুন করে করা যাচ্ছে না রিচার্জ, যার ফলে অসুস্থ বয়স্ক মানুষ, বাচ্চা সবার অবর্ণনীয় দুর্ভোগ এবং নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজের খাবার। এরকম নানান অভিযোগ নিয়ে সিলেটের বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগ ২ এর নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন হাজারো বিক্ষুব্ধ জনতা।
মানুষে কষ্ট করে গামর পাওয়ার গাম মাথাত পড়ে, তারা কুদাম দেয়, এখান থেকে খারাপ আচরণ করে। সরকারের কর্মচারী কেন খারাপ আচরণ করবে? কেন কেন সে খারাপ আচরণ করবে? সে জনগণকে বুঝাইতে হবে। এটা নিয়ম নষ্ট করছে কেন? কালকে সন্ধ্যার আগ পর্যন্ত বিকাশে আনলেন, কার্ডের ডিসচার্জ করতে পারি না। ঘরের মাঝে 4টা 5টা বাচ্চা পুরা ফ্রিজ ফ্রিজের মাছ মাংস যা আছে সব নষ্ট হয়ে গেছে। আমার বৃদ্ধ মা ঘরের মাঝে।
বিদেশ থেকে এটা সহ্য করবার মতন নাই। আমরা এখানে আইসি, অফিসের কোনো একটা মানুষ নাই। গভর্নমেন্টে ওখান থাকো যে এই মানুষের হয়রানি আর এই সাফার খেল লাগে। আমরা বিদেশি এক মানুষ, বুঝছো? আমি দেশও আমি এখন আইছি, এটা হেরানি খেনে এই গভর্নমেন্টে করে, এই গরমের মাঝে এটা খেনে।
হ্যাঁ, এখানে তো বিদ্যুৎ বিভাগেরই তো আপনি গাফলতি বলবেন, কারণ ওদেরই তো এটা সমস্যা। এই গরমের ভিতর যদি কারেন্ট না থাকে আপনি কি থাকতে পারবেন বাসায়? এরকম তো ভোগান্তি দেওয়া আসলে তো এটা একটা মানে আমাদের উপর একটা নির্যাতন করানো হচ্ছে। খারাপের দিকেই তো পড়েছে, এটা তো কোনো ভালো লক্ষণ না, এটা তো একটা অশুভ লক্ষণ। এই দিয়ে তো আমাদেরকে আসলে একটা মানে হ্যারাসমেন্ট করা। তো বাসায় তো এমনি গরমে থাকা যেতে চায়, তারপরে বিদ্যুৎ না থাকলে আপনি কিভাবে থাকবেন?
বিদ্যুৎ তো অনেকেরই তো কালকে রাতে বিদ্যুৎ নাই, আজকে অনেক রিচার্জের জন্য গেছে, হয় নাই। এটা অনেকগুলা অনেক এলাকায় এই ধরনের প্রবলেম চলতেছে। এত এই গরমের মধ্যে এত লোকের এই পেরেশানিগুলা কেন হবে আমাদের?
গত রাত্রে তো হুট করে বিদ্যুৎ নাই, যোগাযোগ করাইলো যখন তারা কইলো যে বিদ্যুতের সফটওয়্যার বন্ধ, সফটওয়্যার বন্ধ। এখন আমরা এক অপরের সাথে যোগাযোগ করে জানা গেল যে উপসর তারা সফটওয়্যারের ওটা নতুন মিটার দের দেওয়ার বললিয়া আমরা আইছি সব প্রায় ইনো মাঝে প্রায় হাজার খানিক মানুষ, দুই তিনজনে মিটার পাইছে আর বাকিগুলা তো নাই, কেউ পাইছে না। এর মাঝে অফিসের লোক কেউ নাই, সব বাকি গেছে। ওরা আমরা কোনানো ফর্ম জমা দিতাম, কোনানো ফর্ম পাইতাম, কিভাবে আমরা এগুলো জমা দিয়া আমরা বিদ্যুৎ কিভাবে সুষ্ঠুভাবে সমাধান হয়। বাচ্চা কাচ্চা কষ্ট করে, বাড়িতে পানি নাই, এসি বন্ধ, সব ধরনের সপ্তাহ বন্ধ। ও ভুক্তভোগী এখন তারা অফিসে আইলাম, অফিসে এখন কেউ নাই, চেয়ার খালি, তারা কেউ নাই।
ও যে গত 2 দিন ধরিয়া যারা ইউনিট পড়তে চাই ইউনিট পড়া যান না কি, তারা উঠিয়া কয় যে সার্ভারের সমস্যা। আমরা যে সময় আইলাম তারার গেছে, এখন উঠিয়া কয় যে আপনারা মিটার এটা চেঞ্জ করা লাগবো, 14 সিরিয়ালের যত মিটার আছে। তো এখানে তারা এটা জিগাইলাম আবার যদি সার্ভারের সমস্যা হয়ে থাকে তাহলে আমরা মিটার চেঞ্জ করতাম, মানে আমরা তো অলরেডি কারেন্ট আছে, এটার কিছু হয় না। তারা আবার উঠিয়া কয় যে এটা বড় ডিজাস্টার, অথচ আগতনে কিছু জানানি হয়েছে না আমরা। এখন কারেন্ট আছে, বাট আমরা যারা ইউনিট গেছে কি এরা ইউনিট পড়াইতে পারে না, পড়াইতে পারে না, সার্ভার বন্ধ। ওইটা এখন সার্ভার বন্ধ, সার্ভার বন্ধ হইলে আমরা মিটার চেঞ্জ করতাম মানে।
আপনি ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে কিনে লাগাইছেন?
জি, আমরা ট্যাক্স দিয়া, এখনো তো আমরা প্রত্যেক বিলের লগে ট্যাক্স দিলাম, ভ্যাট দিলাম, মিটার চার্জ দিলাম আমরা, লিগাল মিটার।
মিটার তো তাহলে এটা এখানে আপনি বাড়তি টাকা দিয়ে
এটা বাড়তি টাকা দেওয়া লাগে না আবার, এটা ফ্রি আর কি। আমরা মানে নতুন আপডেটেড, তারা ওটা করছে একটা আপডেটেড মিটার, 14 সিরিয়ালের যেগুলো আছে এগুলো চেঞ্জ করা লাগবে।
চেঞ্জ করতে হইলে তো আমরা এটা
গরমের মাঝে তো ইলা কষ্ট নাই ভাই, আমরা তো তারা যে সময় নোটিশ করতে হইব। প্লাস হইল গিয়ে আমরা রুগী আছেন, অসুস্থ মানুষ আছেন, শিক্ষার্থী সকল আছেন, অবস্থা খুব খারাপ। এর মাঝে গরমের আমরা তখন 34, 37 সেলসিয়াস হইল গিয়ে আমরা গরম।